গুড মর্নিং বন্ধুরা, আজকে শনিবার, আজ 8টা রোজা। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তাইহান খাবে বলছিল ডিম টোস্ট, তো ওর নানি দেখো ডিম টোস্ট করে দিয়েছে। একটা খেয়েছে আর একটা নষ্ট করেছে। আর এখানে দেখো অনেকগুলো বাচ্চা এসেছে, সবাইকে দেখাবো। এখানে দেখো তাইহান ব্যাটিং করছে আর কি সুন্দর মারলো প্রথম বলটা। আর সেকেন্ড বলটা যেই এসেছে পারেনি বলে কিরকম রাগেতে আবার বসে পড়েছে।
বসে পড়েছিস কেন? কজন আছিস তোরা? লাইন দিয়ে দাঁড়া। কত? চারজন? হ্যাঁ, আটজন। এ মুখ দেখায় না কেন রে, লজ্জা পাচ্ছে।
পায়ে পা তুলে দিচ্ছে।
এই আমার মুখ লুকাচ্ছে কেন? ওই ওর মুখ দেখা যাচ্ছে না। আরে পর পর, হ্যাঁ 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 ঠিক আছে, এদিকে তাকাও সবাই। তুই হাত ওরম করে আছিস কেন? নে।
তাইহান ছবি তোলার সময় এমন এমন পোজ দেয় আর ওর ছবিগুলো বাজে ওঠে, স্কুলেও তাই করে।
এই
আমার তুমি
বড় থেকে ছোট তারা। এবার এটা
আসো না, আমার কাছে আসো না।
এই মুখ ঘেটে দিচ্ছিস কেন? নে। হ্যাঁ ভালো হয়েছে।
তো সবার একটা গ্রুপ ছবি তোলা হলো। আর রায়ান এখানে বলছিল কোনো একটা challenge খেলা হবে, তো কি আর challenge খেলবো সেজন্য বললাম যে একটা বল জোগাড় কর বা চুপড়ি, বল নিয়ে যে ফেলতে পারবে সে জিতে যাবে। তো তিনবার করে চান্স আছে। আর আমিও খেলেছি, তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
সেম হাইট।
প্রথম যে বাচ্চাটা খেলবে তার নাম হচ্ছে আসিফ। আর তোমাদের কাছে প্রশ্ন রইল, প্রশ্নের উত্তরটা দিও, কে কে বল ফেলতে পেরেছে। নামগুলো বলে দিচ্ছি, যখন কমেন্টস করবে তখন সেই বাচ্চাদের নামটা লিখবে। তো প্রথমজন আছে আসিফ, তো তোমরা দেখতে থাকো।
চুপ করো।
তো এরপর দেখো তাইহান খেলতে এসেছে।
এই হয়েছে, ব্যাস ব্যাস, অত দূর না, ওইটুকুনি বাচ্চা। আরিয়া।
এরপর খেলতে এসছে আরিয়া।
সরে যা বাবু। ও
এখন খেলছে রায়ান।
যা।
এখন খেলছে আদিস।
ঠিক আছে, হবে হবে।
এখন খেলতে এসেছে রেহান।
তিনবার লাস্ট লাস্ট। না পারেন।
সরে যা বাবু, সরে যা।
এখন খেলতে এসেছে ফারহান।
এই চলে আয়।
এখন খেলতে এসেছে সাহিনা, মানে আমি।
Last chance. ও।
কে কে বল ফেলতে পেরেছে অবশ্যই কমেন্টস করে জানিও। তারপর আমি আজকে শ্যাম্পু করে নিয়েছি, চুলটা শুকনো করব, সেজন্য ভাবির কাছে হেয়ার ড্রায়ার চাইতে গিয়েছিলাম। আর আজকের একবার শুচ্ছি উঠছি, ভালো করে চুলটা শুকনো সত্যি হয়নি। হেয়ার ড্রায়ারের পাওয়ারটা একদম কম ছিল, তাই চুলও শুকানো হয়নি ভালো করে আর শুতেও পারিনি। এখন তাইহানের পাপা চলে যাচ্ছে দোকানে, সেজন্য ওকে ফল ছোলা চিড়ে সব দিয়ে দিলাম। আর ও এখন নামাজ পড়ছে। তাইহানের পাপা বেশ ঘুমিয়ে পড়েছিল অনেকক্ষণই। আর মা দেখো এগুলো ফলগুলো কেটেছে। আজকে আর মুড়ি খাওয়ার ইচ্ছা হচ্ছিল না। আর ভাবি ওদিকে কি বানিয়েছে তোমাদের একবার দেখাই, আর ছোটো ভাবিও কি বানিয়েছে দেখাচ্ছি, দাঁড়াও।
কি বানিয়েছো? Veg Manchurian. Veg Manchurian.
Veg Manchurian বানিয়েছিল বড় ভাবি, আর মা করেছিল ছোলা ভাজা, আর ছোটো ভাবি বানিয়েছিল পনির দিয়ে কাবলি ছোলা। তো আজ একদমই ছোট্ট ব্লগ দিলাম। আর কালকে তাইহানের রেজাল্ট আনতে যাব, ওর নানির কাছেই থাকবে, অত সকালে আর ওকে ওদিকে নিয়ে যাব না। তো চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।